আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার সম্মানীয় ভাইয়েরা এবং মায়েরা, আমি আসামের Amir Hamja, আসামে থাকি, Goalpara ডিস্ট্রিক্টে থাকি। তাই আজকে যে বিষয়ে বলতেছি তার আগে আমি আল্লাহর প্রশংসা করি, আলহামদুলিল্লাহ। বিশ্বনবীর প্রতি দুরূদ শরীফ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে যে বিষয়ে আলোচনা আমি করতেছি সেটা হইতেছে শবে ক্বদরের ফজীলত সম্পর্কে প্রথম হাদীস। বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছেন, মান কামা লাইলাতাল কদরি ঈমানান ঈমানান ওয়া ইহতিসাবান গুফরা লাহু গুফরা লাহু মা তাকদ্দামা মিন জামবিহি। বুখারী ও মুসলিম। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি শবে কদরে আল্লাহর উপর বিশ্বাস রাখিয়া পুণ্যের আশায় ইবাদত করে তাহার পূর্বকৃত সমস্ত পাপ মাফ করিয়া দেওয়া হয়। বুখারী ও মুসলিম। এখন বলা হইতেছে উল্লেখিত হাদিসে সগীরা গুনাহকে বোঝানো হইয়াছে।
কবিরা গুনাহের জন্য তওবার প্রয়োজন, তওবা করতে হবে। আমি আসামের Amir Hamza হাদিস থেকে কথা বলছি।